সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে টানা ১০ দিন। সেই সঙ্গে ঝড়ও হতে পারে অনেক অঞ্চলে। শুক্রবার ১১ জুলাই আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাস থেকে আরও জানা গেছে যে সেখানে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান এবং উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই অবস্থায় শুক্রবার ১১ জুলাই সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু একটি জায়গায় ঝড়সহ বজ্র হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শনিবার ১২ জুলাই সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ ও ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। সোমবার ১৩ জুলাই সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ী ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সোমবার ১৪ জুলাই ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর ও রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ী ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য পরিবর্তন হতে পারে।